গড়জরিপা ইতিহাস এবং ঐতিহ্যের অনেক প্রসিদ্ধ, কিন্তু সংরক্ষণের ব্যবস্থা না থাকায় প্রজন্মের অবহেলার জন্য ইতিহাস ধরে রাখা সম্ভব হয়নি। একসময়ে শেরপুর জনপদের রাজধানী ছিল এই গড়জরিপা, যেখানে কুচ সম্প্রদায় রাজত্ব করত। হযরত জরিপ শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সাধারণ জনগণের উপর কুচ রাজাদের অন্যায় অত্যাচার বন্ধ করে এবং ধর্ম প্রচার করেন। গড়জরিপা শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা অবস্থিত। আজ আমরা যাচ্ছি সেই গড়জরিপা ইউনিয়ন। স্থাপত্য নির্দেশনার অন্যতম গড়জরিপা বারোদুয়ারী মসজিদ এই অঞ্চলের ঐতিহ্য। জনশ্রুতিতে জানা যায় যে আনুমানিক 700 থেকে 800 বছর পূর্বে জরিপ শাহ নামক এক মুসলিম শাসক কর্তৃক নির্মিত হয়েছিল এই মসজিদটি। তবে বর্তমানে এটি পুনর্নির্মাণ করা হয়েছে। আসল মসজিদটি ভূগর্ভেই রয়ে গেছে।
তার উপরে স্থাপিত হয়েছে বর্তমান মসজিদটি। বারোদুয়ারী মসজিদ শেরপুর জেলায় শ্রীবরদী উপজেলায় গড়জরিপা ইউনিয়নে অবস্থিত এই মসজিদ। বারোদুয়ারী মসজিদটির 12টি দরজা, 3টি জানালা ও 3টি গম্বুজ রয়েছে। মসজিদটির পূর্ব পাশে 3টি দরজা ও উত্তর পাশে 2টি দরজা ও একটি জানালা রয়েছে। কথিত আছে, মসজিদটি বর্তমানে যে অবস্থানে আছে, মোগল আমলে উক্ত স্থানে মসজিদটি সেনা ক্যাম্পের মসজিদ ছিল। কালের বিবর্তনে ভূমিকম্পে মসজিদটি ধসে মাটির নিচে তলিয়ে যায়। মসজিদটির ওপরে মাটির স্তূপ আর মাটির স্তরে টিলা, বিভিন্ন প্রকার গাছ ও গজায়। দীর্ঘদিন লোকজন জায়গাটি মসজিদ আড়া বলেই জানত। কালক্রমে জামালপুর সদর উপজেলার ততিপলশা ইউনিয়নের পঙ্গলহাটি কুতুবনগর গ্রামের ব্রাহ্মণজিলের উত্তর পার জনৈক এক পীর আজিজুল হক সাহেব শ্রীবরদী উপজেলার PLA পদে চাকরি করতেন। আজিজুল সাহেব ছিলেন পীর ভক্ত, তৎকালীন শশিনা পীরের মুরিদ ছিলেন। সেই সূত্রে তিনি এই এলাকার প্রতিনিধিত্ব করার সুযোগ পান। তিনি একদিন স্বপ্নে গড়জরিপা মসজিদের কথা জানতে পারেন। পরে তিনি গড়জরিপা যান, উঁচু টিবি উঁচু ভূমি খুঁজতে থাকেন। গ্রামের প্রবীণ লোকেদের মাধ্যমে জানতে পারেন যে গাছপালায় ভরা এই উঁচু উপর এককালে মসজিদ ছিল। তিনি এলাকার লোকেদের তার স্বপ্নের কথা বর্ণনা করেন এবং মুরব্বীদের নিয়ে মাটি করতে থাকেন। গাছপালা পরিষ্কার পূর্বক গর্ত করার কয়েক গজ মাটির নিচে মসজিদ আকৃতির মতো একটি দেখতে পান। উপর ভিত্তি করে এই বারোদুয়ারী মসজিদটি আবার পুনর্নির্মাণ করা হয়। প্রাচীন রীতির সাথে আধুনিক রীতির সংমিশ্রণে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়েছে, যা দর্শকের সহজেই মন জয় করে। অপরূপ এই মসজিদটি আসলে পূর্ণ কীর্তি নিদর্শন। 12টি দরজা থাকা এই মসজিদটি বারোদুয়ারী মসজিদ নামে পরিচিত। বিশেষ করে শুক্রবারে দেশের বিভিন্ন এলাকা থেকে সিন্নি টাকা পয়সা মানত করতে আসে লোকজন। যদি কখনো সময় পান বারোদুয়ারী মসজিদটি গিয়ে দেখে আসবেন। আমরা বারোদুয়ারী মসজিদ দেখার পর এখন চলে যাচ্ছি সেই শাসক জরিপ শাহর কবর দেখার উদ্দেশ্যে। জরিপ শাহর কবর বারোদুয়ারী মসজিদ থেকে বেশ একটু দূরে। এই হচ্ছে জরিপ শাহর কবর আর সেই শাসক, মুসলিম শাসক জরিপ শাহ। যদি কখনো বারোদুয়ারী মসজিদ ঘুরতে আসেন, অবশ্যই এই জরিপ শাহর মাজারটা এবং কবরটা দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো জায়গা, অন্য কোনো ঐতিহাসিক জায়গা নিয়ে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।